Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো থার্ড জানুয়ারি। তো আজকে হলো বহু প্রতীক্ষিত দিন, মানে বহু প্রতীক্ষিত দিন এই কারণে বললাম আজকে আয়ুষের বহু প্রতীক্ষিত দিন। আজকে আয়ুষ মানে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর থেকে ওকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে চিড়িয়াখানায় নিয়ে যাব, চিড়িয়াখানায় নিয়ে যাব, কিন্তু একটার পর একটা সমস্যা বা একটার পর একটা কাজ অসুবিধা থাকার দরুন সবই হচ্ছে, কিন্তু চিড়িয়াখানায় আয়ুষের আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আমি আজকে ডিসাইড করেছি, আমি মা আর আয়ুষ আজকে আমরা তিনজন মিলে যাবো হলো চিড়িয়াখানায়, মানে আলিপুরের চিড়িয়াখানায়। তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে, আমি এই টাইমে এভরিডে ঘুম থেকে উঠি, অভিজিতের অফিসের খাবার টাবার সব রেডি করে দিয়ে এবার আমরা চিড়িয়াখানায় যাবো, সেই সমস্ত প্রস্তুতি, মানে যেতে গেলে তো কিছু খাবার দাবার নিতেই হয়, তো সেইগুলোর প্রস্তুতি করছি। মা ঘুম থেকে উঠে গেছে, আয়ুষই শুধু ঘুম থেকে ওঠেনি। এখন ঘড়িতে বাজে হলো সাতটা, আমি সাড়ে ছটার সময় উঠে এগুলো সব গুছিয়েছি। এদিকে হচ্ছে হলো ডিম সিদ্ধ আর টুকটাক আরও কিছু জিনিস গুছিয়ে নিয়েছি। কি কি মেনু সেটা তোমাদেরকে ফাইনালি চিড়িয়াখানায় গিয়ে দেখাবো, সেই জন্য এখন দেখাচ্ছি না। চলো আজকে চিড়িয়াখানার ব্লগটা আমাদের সঙ্গে দেখতে থাকো। রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। ভেবেছিলাম নটার মধ্যে বেরোবো, কিন্তু সেটা তো সত্যি কথা বলতে গেলে হয়ে ওঠে না, আয়ুষকে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে। এটা আমি একটা শালের চুড়িদার পরেছি, দেখো পুরো সেট, মানে এই দেখো প্যান্টও রয়েছে, এই যে প্যান্টও রয়েছে, প্যান্ট ওড়না সমেত এটা সেট চুড়িদার। ওড়নাটা আমি যদিও পরবো না, একটা স্টোল নিয়ে নেবো, তাহলে শীতটা একটু কম লাগবে, যদিও এর উপর একটা সোয়েটারও আমি পরবো। তো যাই হোক, এইটা হলো। আর এই দেখো ব্যাগ হয়েছে এখানে, এই দুটো হলো খাবার আর জলের ব্যাগ, এই দুটো। এই ব্যাগগুলো নতুন কিনেছি জানো তো, বিছানাটা লাস্ট পর্যন্ত আয়ুষ উঠেছে আর তোলা হয়নি। এই ব্যাগ দুটো কিনেছি, এই দেখো ট্রেন থেকে সেদিনকে মাসির বাড়ি থেকে ফেরার সময় কিনেছি, মানে চিড়িয়াখানা যাওয়ার জন্য, খাবার দাবার নিয়ে যাওয়ার জন্য। আর আমার সাইড ব্যাগটা রয়েছে, এই যে এই যে আমার সাইড ব্যাগটা রয়েছে, এই হলো ব্যাগ। আয়ুষ অলরেডি নিচে চলে গেছে। আর মা দেখো, এই যে মা নতুন চুড়িদার পরেছে, আমাকে বলেনি নতুন চুড়িদার পরবে। এই চুড়িদারটা বোন মাকে এবছর দুর্গাপুজোয় দিয়েছে। শুধু আয়ুষের বিছানাটাই তোলা হয়নি, মানে আয়ুষের কম্বলটাই ভাঁজ করা হয়নি, আদারওয়াইজ হয়ে গেছে। চলো যাই এবার আমরা চিড়িয়াখানা। পোটলা পুটলি গুছিয়ে রেডি ফেডি হয়ে আমরা এবার বেরোচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। দুটো ব্যাগ হয়েছে, একটা সাইড ব্যাগ আর একটা হাতে নিয়েছি। আয়ুষ আয়, আয়ুষ বেরিয়ে গেছে, আয়ুষ বেরিয়ে গেছে, আর আমি এদিকে চিৎকার করছি আয়ুষ আয়ুষ করে। আর চলো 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 না, দৌড়াবি না। আয়ুষ বলছে মা তোমাকে তো আজকে দেখতে ভালোই লাগছে। আর এই দেখো আয়ুষ, চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
বেরিয়ে গেছে।
ওই দেখো আয়ুষ টুপি টুপি পরে রেডি হয়ে গেছে। ওই যে মা আগে চলে গেছে। হ্যাঁ অনেক জদ্দোজাহাত করে, মানে অনেক জদ্দোজাহাত করে দেখো আমরা দশটায় বাড়ি থেকে বেরিয়েছি, পৌনে দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, এখন সাড়ে দশটা বাজে। এতক্ষণ বাদে একটা ওলা ক্যাব পাওয়া গেল। না রাস্তায় একটা ট্যাক্সি আছে, না একটা প্রাইভেট কার আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মানে কন্টিনিউয়াসলি পৌনে এক ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে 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 এখন অবশ্যই বাসও ছাড়েনি। এমন না যে বাস ছেড়েছিল বাসে উঠবো, বাসও ছাড়েনি, বাসও সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। ওই জন্য বাস স্ট্যান্ডের কাছে এসে দাঁড়িয়েছিলাম, যদি বাস পাই বাসে উঠবো, না পাই তো ট্যাক্সি করে চলে যাবো। কিন্তু মহামায়াতলার এখানে জানতাম ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেটাও ছাতার মাথা উঠে চলে গেছে। মানে ইয়েলো ট্যাক্সি একদম গেছে, উনি বলে না গেছে, পুরোপুরি গেছে। যাই হোক, এই দেখো আয়ুষ সেজে গুজে বসে আছে। চলো এখন যাই, কতক্ষণে পৌঁছাবো তাই দেখো। ফাইনালি আমরা এসে গেছি চিড়িয়াখানায়। দেখো হাত ধর, এই দেখো আলিপুর চিড়িয়াখানায় দেখো চলে এসেছি। এই দেখো টিকিট কেটে নিয়েছি। টিকিটে হলো পঞ্চাশ টাকা, মানে আবার পাঁচ বছরের ওপরে সকলের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তো চলো আমাদের তিনজনের টিকিট দেড়শো টাকা দিয়ে কেটে নিয়েছি, এবার আমরা ঢুকবো ভেতরে।
চিড়িয়াখানার ভিতরে সমস্ত রকমের বাদ্যযন্ত্রের ব্যবহার নিষিদ্ধ।
ভিডিও ভেতরে করবে। এ দেখো আমরা চলে আসলাম আলিপুর চিড়িয়াখানায়। প্রচুর ভিড় আজকে উইকডেজ, তাও এত ভিড় মানে বলার কথা না। চলো এই এদিকে আয়, এদিকে আয়, হাত ধর। এই দিকটা দেখো, এখানে সমস্ত কিছু লেখা আছে, মানে কত দূরের মিটার। এটা হলো প্রথম দেখো, এই যে দেড়শো বছরের এটা ট্যাগ লাগিয়েছে, মানে দেড়শো বছরের পূর্তি এবছর। তো চলো দেখতে থাকি। এখানে দেখো কোটা কতটা দূর পশু পাখিগুলো আছে সেটা এখানে লেখা আছে। চলো চল চলো চলো না এদিকে ঢুকি আগে। এই হাত ছেড়ে যাবি না কোথাও। দেখো আমরা সবাই লোকে পিকনিক করতে এসেছে, এখানে তো পিকনিক করাই হলো মেন। ওই দেখো এখানে হনুমান দেখা যাচ্ছে, ওই দেখো ঝুলছে, ওরাং ওটাং ডাকছে। আমরা এখন ওই খাঁচাটার ওখানে যাবো, কিছু একটা আছে ডাকছে, হাত ধরে রাখ। দেখো আয়ুষ দাঁড়িয়েছে, সরে দাঁড়া, এখন দাঁড়া। এই দেখো I love Alipore, তাকাবি তো সামনের দিকে তাকা, দেখো দাঁড়ায় না। Welcome to tiger den, মানে এইদিকে টাইগারের গুহা, ডেন মানে গুহা, ঠিক আছে? টাইগারের গুহা দেখতে যাচ্ছি, চলো দেখা যাক টাইগার আছে কিনা। হ্যাঁ এই দেখো, এই যে টাইগার, এই যে বাঘটা এখানে শুয়ে আছে, এই যে বাঘটা শুয়ে আছে, দেখেছো? হ্যাঁ এই দেখো বাঘ শুয়ে আছে, দেখো বাঘ ঘুমাচ্ছে,
কেমন করে হাতটা করে আছে।
এই দেখো বাঘ আছে।
ও দেখো কেমন করে হাঁটা করে আছে।
দেখো কতটা সামনে থেকে তোমাদেরকে বাঘ দেখাচ্ছি, দেখো একটুখানি ইয়ে করে দিই, দেখো বাঘ। ও কি সুন্দর লাগছে বাঘটা, দেখ কত বড়।
কোথায় দেখো।
এই দেখ, দেখছি, এই দেখ। আসো। এখানে কিন্তু অনেক বাঘ আছে, মানে চার পাঁচটা তো বাঘ আছে, কিন্তু প্রত্যেকটা বাঘ সিংহ সবাই শীত ঘুম দিচ্ছে, মানে কখন যে আসবে। আর একটু যদি বাঘটা কান নাড়াচ্ছে, ব্যাস মানুষের উল্লাস দেখার মতো। তো চলো আমরা এবার একটুখানি বসি, বসে সকালের টিফিনটা সেরে নিই। অনেকটা উঁচু হয়ে যাবে বেকাতারা, একটুখানি টিফিনটা সেরে নিই, তারপরে আবারও বসবো। এই দেখো বাঘের এই বাঘ সিংহের খাঁচার পাশে দাঁড়িয়ে আছে এখানটায়। চলো আমরা এখানটা চাদর পেতেছি, আমরা এবার সবাই এখানটা বসে একটুখানি সকালের ব্রেকফাস্টটা সেরে নেবো, তারপরে বাকি যা করার করব। আমাদের সকালবেলা টিফিন কলা, ডিম সিদ্ধ আর কমলা লেবু, এটা দিয়ে আমরা সকালের পিকনিকটা করব। খাওয়া দাওয়া কমপ্লিট, আবার লোটা কম্বল গুটিয়ে নিয়ে আবার আমরা যাবো চিড়িয়াখানা দর্শনে। তারপরে আর যা কিছু টুকটাক আছে দেখে নেবো, দেখে নিয়ে তারপরে আমরা দুপুরের খাবারের প্রোগ্রামে বসবো। তা আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি আসার। মোটামুটি এগারোটা দশ পনেরোতে ঢুকে গেছি, এক ঘন্টা অলরেডি ঘোরা হয়ে গেছে, এখন সাড়ে বারোটার ওপর বাজে। খাওয়া দাওয়া করে সাড়ে বারোটা, এক ঘন্টা দেখলাম, এবার বাকিগুলো দেখতে থাকবো। চলো আয়ুষ বায়না করছে, এই জন্য এখানে আমি চলে এসেছি, পাপড়ি চাট খাবে। তো এখানে পাপড়ি চাটের কাউন্টার আছে, পপকর্ন আছে, আরো বিভিন্ন ধরনের বার্গার ফার্গার আছে। তো এখানে পাপড়ি চাট নেব। একটা পাপড়ি চাট দিন দাদা, একটা। এই যে পাপড়ি চাট। চল চল, এই ভিড় থেকে বার করে দিই তোকে। দেখো পাপড়ি চাট নিয়েছে, চলো চলো। আমার ননা আমাকে খেতে দিচ্ছে না, আমি এটা খাবো না। আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি খাও, তুমি খাও, ওরকম করে খাওয়া যাবে না, তুমি খাও, আমি নিচ্ছি। এই যে পাপড়ি নেই, এই যে খাও। এবার দেখো পাপড়ি চাট নিয়েছি, আমরা পাপড়ি চাট খাচ্ছি। আয়ুষের দৌলতে আমাদের খাওয়া। তুমি একটা খাও না। আবার কফি আছে, আমার কফি নিতে এসেছি, তিরিশ টাকা করে কফি। যদি ভালো হয় দুটো খাবো, আগে একটা খেয়ে নি। দিন। আয়ুষের সঙ্গে আমরা পাপড়ি চাট খেলাম, তারপরে আমি আর মা নিয়ে নিলাম এখান থেকে কফি। একটাই কফি নিয়েছি দুজনে, অনেকটা বড় মাগে কফি দেয় তো, মানে অনেকটা বড় গ্লাস, তো দুজনে ফিফটি ফিফটিটা বেশি হয়ে যাবে।
এটাই ঠিক আছে।
ভালো খেতে কফিটা, ভালো খেতে। পাপড়ি চাটের তুলনামূলক কফিটা ভালো খেতে। জামাই না পরে, হ্যাঁ খাও। আয়ুষের ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, জামা ভিজিয়ে ফেলেছে, আবার ড্রেস চেঞ্জ করা। এই হলো বাচ্চা নিয়ে আসার ঝামেলা, মানে জামা কাপড় না নিয়ে তুমি আসতে পারবে না, যে করেই হোক। খেলো দিলো, হাত ধুলো, পুরো হাত ধুতে গিয়ে জামা কাপড় সব ভিজিয়ে ফেললো। চলো এবার সামনের দিকে যাই, খাওয়া দাওয়া শেষ, কফি টফি খেয়ে আয়ুষের ড্রেসে ওই দেখো একটা জুস কিনেছে, দেখা জুসটা, ওই দেখো ওটা জুসও কিনে নিয়েছে। চলো।
তো জিনিস খুব ভালো করে দেখা যাচ্ছে না, প্রথমত পশুগুলো প্রচুর দূরে দূরে রয়েছে। তো আমরা এবার এসেছি হাতির খাঁচায়, দেখা যাক হাতি দেখা যায় কিনা, সৌভাগ্য হয় কিনা। হাতি আছে ওইদিকে, চলো ওইদিকে চলো। দেখেছিস কত বড় হাতিটা দেখেছিস? ওই হাতি থাকে ওই ঘরটার মধ্যে, ওই যে কত, দেখো কত।
বসে কি আবার কোন ঘর? এই সাদা পা। হ্যাঁ বাবা বাবা হ্যাঁ দেখো ওই বক্সটার মুখটা একটু চিমটা বদ্ধ টাইপের।
চলো দেখ এইটা দেখ কত রকমের বক, এটা একরকম, এই দেখ এগুলো একরকম, উঠছে দেখ কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন খাবো দুপুরের খাবার।
তোমরাও সবাই লাইক করো।
দেখো আমরা খেতে বসে পড়েছি। এখনকার হলো লাঞ্চ, যেটা দুপুরবেলার শসা, লঙ্কা, এখানে পরোটা, আর এখানে হলো আলুর দমে। দেখো পরোটা আলুর দম। আমার আনু ফার্স্টে খাবে, দেখি আমার আনু সোনা কই, আমার আনু সোনা কই, দেখি আমার আনু সোনা, না আনু সোনা, আনু সোনা, আনু সোনা ফার্স্ট খাচ্ছে। খাও, কামড়া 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 কামড়া। হুম। আমরা এখানে আরো একটা জায়গায় গাছের তলায় বসেছি, এখানটা প্রচন্ড রোদ্দুর নেই, ছাওয়া। এখানটা বসে আমরা পিকনিক করছি। দেখো এখানে হলো আমরা বসে পিকনিক করছি, পরোটা আলুর দম, আর সঙ্গে আছে হলো শসা।
কোথায়?
দেখো কত কুমির, সব পাথরের মতো বসে আছে, রোদ পোয়াচ্ছে সব।
দেখো একটা বক
না জ্যান্ত।
আলফা।
হুম। ও হ্যাঁ, এই যে সামনে একটা, এই যে সামনেটা বোঝা যাচ্ছে না গাছের আড়ালে। দেখেছিস
এটা তো আমার বন্ধু, এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু।
কি আলপাকা, কি
কাটলে জেব্রা।
জেড ফর, দেখেছিস জেব্রা কিরকম দেখতে, দেখেছিস কিরকম ডোরা কাটা, ঘোড়ার মতোই ডোরা কাটা ডোরা কাটা।
হ্যাঁ
চল দেখ, তুই বলছিস না হনুমানের মতো দেখতে, ওই দেখ। সমস্ত কিছু দেখা কমপ্লিট করলাম, সব তো তোমাদের দেখাতে পারিনি। চলো বাইরে দিয়ে দিচ্ছি, সব তো তোমাদের দেখাতে পারিনি কারণ এত মাথার যন্ত্রণা করছে আমার, মানে বলার কথা না। তো ফাইনালি আমরা এক্সিট গেট দিয়ে এখন বেরোচ্ছি। দেখো এক্সিট গেট, এক্সিট গেট দিয়ে আমরা এখন বেরোচ্ছি। তারপর জানি না কি পাবো, কিসে যাবো। চলো।
বেরিয়ে গেছি চিড়িয়াখানা থেকে। এখানে এই যে ফ্লাইওভার আছে একটা, এই দেখো কত বড়, সরি ফ্লাইওভার না ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে ওই পারে যাবো, ওই পার থেকে বাস ফাস যা পাবো তাতে যাবো। চলো উঠে গেছি, বাস পেয়ে গেছি, একদম ফাঁকা বাস, দেখো ফাঁকাই রয়েছে, মোটামুটি ফাঁকাই রয়েছে। গড়িয়া যাব, গড়িয়া থেকে অটো করে বাড়ি। হলো পাঁচটা, ফাইনালি আমরা বাড়ি আসলাম। জামা কাপড় এবার চেঞ্জ করবো করে। আয়ুষ চিড়িয়াখানায় কিচ্ছু খায়নি, টিপটা উঠে গেল এইমাত্র। আয়ুষ চিড়িয়াখানায় কিচ্ছু খায়নি, বায়না করলো যে ও রসগোল্লা খাবে, তাই ওর জন্য রসগোল্লা এনেছি, আর আমাদের জন্য একটু সন্দেশ এনেছি, খাবো। মানে মাথা যন্ত্রণায় মনে হচ্ছে হাতুড়ি পিটা করছে, মাথার মধ্যে কে এরকম করে হাতুড়ি পিটা করছে, এত মাথা ব্যথা হচ্ছে। ওষুধ আগে খেতে হবে। এই দেখো কি অবস্থা, দেখো দেখো আয়ুষ দুপুরবেলা খায়নি বলে এই যে মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, দুটো রসগোল্লা এনেছে খাইয়ে দিচ্ছে। আমাদেরও সন্দেশ এনেছে, সন্দেশ খাবো, তারপরে খাবো হলো ওষুধ। মানে এত যে মাথার যন্ত্রণা করছে না, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না মাথার যন্ত্রণাটা। লে হালুয়া ওষুধ কোথায় পেয়েছি? এই দেখো ওষুধ, ক্রোসিন সিক্স ফিফটি খাবো। মানে মাথা আমারও যেমন যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, মায়েরও যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে। চলো দুটো সন্দেশ খেয়ে আমরা ওষুধটা খাই। আর আজকে চিড়িয়াখানা ব্লগ তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।